সকাল থেকে আমাদের শান্তির সঙ্গে শান্তির সঙ্গে ভোট পর্ব হচ্ছে। আর এখানে যারা বিজেপি, এখানে কোনো এজেন্ট দিতে পারেনি। আমাদের এই এরিয়াটা আর বিজেপির এখানে কোনো অস্তিত্ব নেই। আমরা এখানে তৃণমূল কংগ্রেস এককভাবে ভোট দিচ্ছি।
খুঁজে পাচ্ছে না। আর আমরা টিভিতে টিভির মাধ্যমে দেখতে পাই যে বিজেপি অনেক তৃণমূলের তৃণমূলের নামে অভিযোগ করে যে প্রার্থীদের মারধর করে। বিজেপি ভাইদের আমরা বলছি তোমরা একবার এসে দেখে যাও। আর অর্জুন সিং বলে যে, দিলীপ ঘোষ বলে যে আমাদের মারধর করা হয়, সে এসে একবার এখানে দেখে যাক। এখানে এজেন্ট নেই, আর সে বড় বড় ডায়লগ ক্যামেরার সামনে থাকার জন্য বড় বড় ডায়লগ ছাড়বে দিলীপ ঘোষ। সে আমাদের দুশো উনিশ নম্বর বুথে এসে দেখে যাক কীভাবে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
এখানে চলছে এবং শান্তি শৃঙ্খলার সাথেই চলছে। আমরা গেল যে পঞ্চায়েত ভোট হয়েছিল, এখানে টিএমসির যে মানে গুন্ডাগার্দি দুষ্কৃতি করে আমাদেরকে ভোট দিতে দেয়নি, আমরা ভালো করে ভোট দিতে পারিনি, এখানে দাঁড়াবার মতো সামর্থ্য আমাদের ছিল না। তো আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো যে সেন্ট্রাল ফোর্স দিয়েছে, তাদের সহযোগিতায় আমরা এককভাবে ভোট করতে পারছি। এবং এখানে আমাদের সিপিএমদের বিশাল প্রভাব, আমাদের যে জোট সিপিএম কংগ্রেসের জোট, আমরা এককভাবে মিলিতভাবে আমাদের জোটটাও সম্মিলিতভাবে ভোট দিতে পারছি এবং কংগ্রেসের ভাইরা আমাদেরকে সাপোর্ট করেছে এবং আমাদের সাপোর্টে বুঝতে পারছি। তো ভোট ভালো করে হচ্ছে, আশা করি আরও ভালো করে হবে। তো আমাদের যেসব মানুষগুলো ভোট দিতে পারেনি গেল পঞ্চায়েত, তারা এখন দিতে পারছে স্বতঃস্ফূর্ততার সাথে, আর আগামীতে দেবে। তো আমরা এতে খুব সন্তুষ্টিত। হ্যাঁ, আমরা প্রশাসনকে সালাম জানাই, স্যালুট জানাই। প্রশাসন খুব সুন্দর সহযোগিতা করছে, ভালো পরিবেশনা। ভোটের সামনে আপনারা গিয়ে দেখুন বুথে বুথে কোনো রকমের মানে বিশৃঙ্খলা বলতে কিছু নেই, যেটা আছে সুশৃঙ্খলাভাবেই হচ্ছে এবং এটা আমরা চাই দীর্ঘদিন যেন থাকে। নাহলে কিন্তু এই যে টিএমসির যে জবরদস্তি করে দুর্নীতি করে যেভাবে পঞ্চায়েতগুলো ছিনিয়ে নিয়েছে একেবারে, এবারে কিন্তু হবে না, আশা করছি আমরা এটা।
আমাদের ভালো মার্জিন আছে এখানে। বিজেপির কোনো বুথ এজেন্ট কিছু নেই, টিএমসির কিছু আছে। এইটাই আমরা কংগ্রেস সিপিএম জোট হয়ে আমাদের ভোট আশি পার্সেন্ট ভালো পজিশনে আছে।
কত নম্বর বুথ এটা?
এটা দু দুশো আঠেরো,
কত ভোট রয়েছে টোটাল?
হাজার আটত্রিশ,
এখনো পর্যন্ত ভোট কত পড়েছে?
সাড়ে পাঁচশোর মতো।
আচ্ছা,
কোনো প্রবলেম ইস্যু হচ্ছে এখানে?
না, এখানে কোনো প্রবলেম নেই, সেরকম কোনো প্রবলেম নেই।
মানে কোনো
ওরা কড়া হাতে ইয়ে করতেছে ওখানে কাউ।
মোটের ওপর শান্তিপূর্ণভাবেই ভোট পর্ব চলছে।
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে।
হ্যাঁ, খুব শান্তিপূর্ণভাবেই ভোট পর্ব হচ্ছে। প্রায় হ্যাঁ আমাদের সাড়ে তিনশো চারশোর কাছাকাছি পুল হয়ে গেছে ভোট।
কত নম্বর বুথ এটা?
আমাদের দুশো আঠেরো নম্বর বুথে
কত ভোটার রয়েছে?
ভোটার আছে প্রায় ধরে নাও নশো।
আচ্ছা, এখনো পর্যন্ত কোনো রকম অভিযোগ?
অভিযোগ কোনো নাই, আমাদের এখানে শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। আর এইখানে তো কোনো বিরোধীর লাইন নাই, ঠিক আছে। আমরা টিএমসি কংগ্রেস করি। এখন দেখছি যে প্রশান্ত ব্যানার্জি বিপুল বিপুল ভোটে জিতবে, অতিরিক্ত ভোটে জিতবে, বলে বোঝানো যাবে না। বিরোধী বলতে নাই এইখানে।
টোটাল ভোটটাই তাহলে কি পড়ছে এখানে?
টোটাল ভোটই পড়বে। সকাল দিন পরিস্থিতি খুব ভালোই, টিএমসি কংগ্রেসের বু- ভোট ভালোই পড়ছে। না, কোনো অভিযোগ নেই, ওরাও কিছু প্রবলেম করছে না, ওরাও ঠিক শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে। হ্যাঁ, ছেলে ফচকেরা সব খুব খাটছে। হ্যাঁ, এইমাত্র মানে টিফিন করতে আসলো, এই ভোট করতেছিলাম, এইমাত্র খেতে এসছি।